হ্যালো ফ্রেন্ড, এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমি অনেক ভালো আছি। তো এখন বাজে দশটা, দশটা তেরো বাজে। তো কি বলতো, কিছুদিন ধরে আমি প্রচণ্ড লেটে উঠতেছি, মানে খুবই লেটে। লেটে ওঠার কারণ হচ্ছে যেহেতু এটা দামোদর মাস চলতেছে, মা এই কার্তিক মাস। তো কার্তিক মাসে কি বলতো, ওই প্রায় বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠানতে আমি যাচ্ছি বা যদিও না যাই, তাহলে আমার বাড়ির মেয়ে ওরা যাচ্ছে। তো যাচ্ছে, বাড়ি আসতেছে বারোটার দিকে। তো বারোটার দিকে আসে, তো আমি যখন আমার আর কি ঘুম পায়, যে যে ঘুম ঘুম এখন আর কি ঘুম ধরছে, তো ঘুমাবো, তো তখন কি হয় বলো তো, তখন ভাবি যে এখন যদি আমি ঘুমাই, পরে ওরা যদি বাড়ি এসে আসলে পরে কে বাইরের দরজা খুলে দেবে, ঘরের দরজা খুলে দেবে, যেহেতু বাড়িতে কেউ নেই। তো ওইটা ভেবে ঘুমাই না, ঘুমাই না ওরকম করে থাকতে থাকতে তখন ওরা চলে আসে। আসার পর ওরা যখন ঘুমায় তখন আমার ঘুম আর ধরে না। ওরকম করে থাকতে থাকতেই মনে করো দুইটা বেজে যায়, কোনো দিন একটা, দেড়টা, দুইটা এরকম বাজে। আর এমনিতেও আমি ভিডিও এডিটিং করতে করতে ভয়েস ওভার দিতে দিতে লেট হয়, বারোটা তো প্রায় বেজে যায়। তো বারোটা বাজলেও কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। আর একবার যদি ঘুম ধরে পরে যদি আর ঘুমটা ভেঙে যায় তখন কিন্তু আর ঘুম ধরে না, তাই না? তো এই জন্য কিন্তু প্রচণ্ড লেটে উঠতেছি, মানে আমি একবারে লেটে উঠতেছি, এই সাড়ে সাতটা আটটা। আর হ্যাঁ, সকালবেলা ঠিকই উঠি, সকালবেলা উঠে যে মুরগির খোয়ারের দরজাটা খুলে দিই, আর ভোর মনে করো সাড়ে চারটা পাঁচটার সময়, তখন ভাবি এখন আর সকালে উঠে কী করি। আর ঠান্ডা আজকে না, সকালে উঠছি প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা লেগে গেছে। তো ভিডিও করতে চেয়েছিলাম, তো আমার মানে ঘুম যেমন একটা কেমন যেন মাথা করতেছিল, আর ভিডিও করা হয়নি। পরে আবার আমাকে একটু খালি শুয়ে পড়ি, শুয়ে পড়লে এই শুয়ে পড়লে এরকম হয়। তো চেষ্টা করবো যে শুয়ে না পড়া, তো দেখি দরকার পড়ে আর দুপুরবেলা ঘুমাবো, তাই না?
কিছুদিন ধরে যে আমার মনটা কেন জানি এমন করতেছে আমি নিজেও জানতেছি না। নিজেকেই মানে একা একা মনে হচ্ছে, একেবারেই মনে হচ্ছে আমার কেউ নাই, কেউ নেই এমন লাগতেছে। কারণ আমার এই যে যখন আমার বর বাড়িতে থাকে না তখনই এরকম লাগে। কেন লাগে? আসলে কথা হচ্ছে আমার এখানে তো কেউ নেই না, এর জন্য মনে হয় এরকম লাগে। আমি নিজে নিজে আর কি ভাবতেছি, এর জন্য মনে হয় লাগে এরকম। আর মা যদি একটু আসতো, মানে সব সময় যদি আসতো আমার মানে খবর নেওয়ার, এমনি তো মোবাইলে ফোন করে আর কি, তো এমনি যদি আমার কাছে আসতো, মার সাথে যদি দেখা হতো, বা আমার বোনও যদি আমার সাথে মানে দেখা করতো, এসে যদি গল্প টল্প করতাম, তাহলে মনে হয় এরকম জিনিসটা লাগতো না। তো এর জন্য মনে হয় আমার কিছুদিন ধরে খুবই খারাপ লাগছে। দেখা যাক, আর যেহেতু বর এই ইদানিং গেছে না, বেশি দিন হয়নি, এই কয়দিন এরকম লাগবে, পরে এক দেড় মাস হওয়ার পরে কিন্তু একটু আর কি ওরকম কম লাগবে। তো হ্যাঁ, এদিকে কিন্তু আমার একটু কয়েকটা কাপড় ছিল, ওগুলো গুছিয়ে রেখে এদিকে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিচ্ছি বলতে গুছানো হয়ে গেছে, ঝাড় দিচ্ছি। বিছানাগুলো আমার মেয়ে ওরা তুলছে, আমি একটু ঝাড় দিচ্ছি। ওর ঝাড় দিতে পারে না তো বিছানাগুলো, তো ভাবলাম আমিও ভালো করে ঝাড় দিয়ে দিই। তো আমি ঝাড় দিলে একটু ভালো করে দিই, আর ওরা কীভাবে ঝাড় দেয় আমার আর কি পছন্দ হয় না। বিছানা গুছানোটা হয় আর কি টুকটাক মানে কাজ চালানো যায়। মনে করো যখন খুব মানে কি আমি ব্যস্ততার মধ্যে পড়ি, তখন কিন্তু ওরা যেভাবে গুছায় সেভাবে থাকে। আর যদি আমি দেখি যে আমার আজকে কাজটা কম আছে, তাহলে আমিই গুছিয়ে নিই, বা ওরা গুছালে আমি একটু ভালো করে আর কি নিই। এদিকে তো চেয়ারগুলো আছে, চেয়ারগুলো না জানো বাইরে বার করে আর মাটির মধ্যে না পা যে পাগুলাতে কেমন মাটি মাটি হয়, এর জন্য ভাবছি তিনটা চেয়ার এক জায়গায় এইভাবে রেখে দিই। তো তার মধ্যেও দেখো একটা করে বার করি না, আর একটা চেয়ার বাইরে রেখেছি। তো কেউ যদি আসে তাহলে চেয়ারটা মনে করো ওখানে বসবো, বা আমরাও একটু বসি আর কি টুকটাক, এর জন্য। তো একবারে চেয়ার টেয়ারগুলো রেখে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই তো কালকে আমি না যে এটা তো মাটির তাকটা, এই যে গ্যাস যেখানে রেখেছি চুলাটা, গ্যাসের চুলাটা, এটা তো মাটির। তো মাটির দেখে কিন্তু ওই তো মানে কী বলতো, যে কোনো রান্না হবে একটু পড়লেই কিন্তু ওই যে কেমন জানি দাগ দাগ হয়ে যায়। তো ওই জন্য লেপে নিতে হয়। তো লেপালেপি বেশি অত হয় না, মানে কী বলো তো এখন ঠান্ডা পড়েছে না, যদি বেশি করে মোটা করে গোবর দিয়ে লেপি তাহলে কিন্তু ওই শুকাইতে চায় না। এদিকে কালকে যে কাপড়টা ধুয়ে দিয়েছিলাম তো ওইটা আর কি আনছি, কিন্তু পেতে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম না একবারে পেতে দিই, পেতে দিয়ে কাজ করি। আর সকালে কিন্তু আমার মানে মেয়ে রান্না করেছে আলু ভাজি, আর কালকের ভাত ছিল, আর একটু সবজি ছিল, ওগুলো আর কি ওরা খাইছে, আমি কিন্তু খাইনি। আর এদিকে সবজি কাটতেছি। আর সবজির কথা আমরা যে কী করে বাঁচবো আমরা নিজেও জানি না, এত সবজির দাম, প্রচণ্ড সবজির দাম জানো। এই যে বাজারে গেছিলাম তখন দেখি মানে কাকুটা সবজি বিক্রি করে, তখন অনেকগুলো সবজি ধরে বসে। তো দেখলাম অল্প অল্প করে কপি, বেগুন, এদিকে মনে করো লঙ্কা টঙ্কা অল্প করে নিচ্ছে। তারপর আমি বললাম যে কাকু কেন এত কম? বলে কি সবজির প্রচণ্ড দাম, তো এর জন্য বেশি করে নেই নি, বিক্রি কম হবে তো এর জন্য। তো আমি বললাম বাবা এত দাম। আসলে কথা হচ্ছে বিক্রি করাটা সবজিটা আর কি কেন কম জানো, এই যে যে বর্ষাটা হলো, বন্যাটা হলো, আবার এদিকে কিছুদিন পরেই কিন্তু এত বৃষ্টি, লক্ষ্মী পূজার পরে প্রচণ্ড বৃষ্টি, সেই জন্য বৃষ্টির জন্য কিন্তু মানুষের শাক সবজিগুলো প্রচণ্ড নষ্ট হয়ে গেছে। এই এর জন্য মনে হয় সবজির দাম। এবার যদি কী হবে আমরা নিজেও জানি না। আর এদিকে কিন্তু ওই যে আলু টালু কেটে ছোলা টোলাগুলো সম্পূর্ণটা একবারে ঠিকঠাক করে রেখে দিলাম ধুয়ে টুয়ে। এদিকে কিন্তু ঠাকুর প্রণাম করলাম। ঠাকুর আর কি মনে আমি চান করে যদি ঠাকুরকে প্রণাম না করি আমার ভালোই লাগে না। আমার মেয়েরা যদি ঠাকুর আর কি লেপালেপি করেও বা ফুল জল দেয়, যদি আমি যদি না দিইও তাহলে কিন্তু তাও আমি চান করে ঠাকুর আর কি প্রণাম করতে হবে। আমার মনটা খুঁতখুত করে। যেহেতু দেখো যার যেটা ধর্ম তাকে সেটা পালন করতে হবে, তাই না? তা আমারও এটাই, আমাদের এটাই ধর্ম, সেজন্য আমরা মনে করো ঠাকুর সারাদিনে তো মনে করো ব্যস্ততার মধ্যে থাকি, একবার হলেও গিয়ে কিন্তু ও তো নমস্কার করতে হয়। যেমন দেখো মুসলিমদের মধ্যে শুক্রবারে কিন্তু নামাজ পড়বেই, ওরা জুম্মায় যাবে। খ্রিস্টানদের মধ্যে রবিবারেই যাবেই, ওদের মনে নেই এখন। আমাদের বাপের বাড়ির দিকে খ্রিস্টান আছে, তো এখন মনে থাকে না।
গির্জা গির্জা হ্যাঁ গির্জায় যায়। রবিবার কিন্তু ওরা কাজ করে না, আমাদের ওদিকে কাজ করে না, ওরা বলবে যে গির্জায় যাব। আর মুসলিমরা শুক্রবারে কিন্তু যে আমার বরের যে বন্ধু বান্ধবগুলো আছে ওরাও কিন্তু কাজে যায় না শুক্রবার। তো সেরকমই যার যেটা ধর্ম তাকে সেটা করতেই হবে। তাই এদিকে আমি কিন্তু ভাত বসায় দিয়েছি। তো ভাত বসা দেওয়ার পরে কিন্তু এদিকে ভাত বসা মানে খালি ভাতের জলটা দিয়েছি, আর এদিকে কিন্তু ছোলাগুলো সিদ্ধ করে নেবো, তো একবারে হবে। তারপরে আমার না খিদে লেগেছে, ভাবলাম না চাল যেহেতু দেইনি তো এখন চাটা করে নিই। তো চা করে নিচ্ছি, চা করে খাবো আর কি। খিদে লেগেছে তাই চাটা খেলে কি একটু খালি আর কি, সকালবেলা যেহেতু মুড়ি আর চা হয়েছে আর কিছুই খাইনি, তো এই জন্য ভাবলাম চাটা করে খাই, একটু পেটে দানা যাক। আমার শ্বশুরবাড়িতে শিলনোড়া ছিল না, আমার যখন বিয়ে হয়ে গেছিলো তখন কিন্তু শিলনোড়া ছিল না। তো আমি যখন মশলা টশলা বাটতে পারি না, তারপর আমার বাবার বাড়িতেও মনে করো অনেক কিছু জিনিস মানে সংসারে মানে যেমন জিনিস লাগে সেগুলো জিনিস ছিল, আমার শ্বশুরবাড়িতে ছিল না। আর এই গ্রামেই অনেক কিছু জিনিস মনে করো ওরা ব্যবহারই করতে জানে না, যেমন এমন মানে বলে কি এই চলবে এটা দিও না, চলবে এটা লাগবে না হ্যান ত্যান এমন করে, মানে খালি ওদের মানে কেমন যেমন পেটে মানে খেতে হয় সেজন্য খায়, বাসনপত্র যে সেরকম লাগবে সেটাও না। এখন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, এর জন্য একটু আর কি মানে জিনিসপত্র নিচ্ছে। আগে কী করতো, ওই যদি মানে একটা বাড়িতে অনুষ্ঠান টনুষ্ঠান হতো, এদের বাড়ি ওদের বাড়ির চেয়ার নিত, ওদের বাড়িতে মনে করো বাসন নিত, হ্যান নিত, বালতি নিত, নিয়ে ওই চালিয়ে নিত এরকম। আমাদের কথা বাদ দাও, আমরা মনে করো আমাদের বিয়ে হওয়ার আর কতদিন হলো, আর ওদের বিয়ে হওয়ার কিন্তু অনেক দিন হয়েছে, বুড়ি বুড়ি হয়ে গেছে তাও। তো ওরা মানে আমাদের গ্রামটা মানে একেবারে আলাদা, একেবারেই আলাদা। মানে আমার বাপের বাড়িও ওদিকেও কিন্তু গ্রাম ছিল, পরে আমরা মানে নতুন বাড়ি যেটা আর কি করেছি ওটা তো গ্রাম না, তো মানে গ্রামও বলতে লাগ বলা যাবে না, মানে শহরও বলা যাবে না, মানে মিডিয়াম টাইপের আর কি, একটু ভদ্রতা টাইপের। আর এইখানকার হচ্ছে পরিবেশটা একেবারে আলাদা। তো এই জন্য আর আমি যেহেতু ছোটোবেলা থেকেই আমি পরিবেশে আলাদাই মানুষ হয়ে গেছি, বা আমাদের বাড়িতে সংসারের জিনিস অনেক কিছু দিয়েই মানে কাজ চালাই, তো এইখানে তো ওরকম না, এখানে একেবারেই আলাদা। মানে সবটা এইটা লাগবে না, বেশি কিছু জিনিস কিনলে বলবে এটা ফাঁকশালি জিনিস নেয়, বেকার টাকা নষ্ট করে। মানে তাদের মানে ওই যে গ্যাসের কথা বলি তাহলে তোমরা বুঝতে পারবে, যে গ্যাস, গ্যাসে রান্না করে খাবে না, হ্যাঁ ওই মনে করো খড় টড় দিয়ে রান্না করবে, এত সুবিধা হওয়ার পরেও গ্যাসে রান্না করে খায় না। বলে কি এটা হচ্ছে বড়লোকি চাল, মানে বড় লোকের মানে ব্যাপার নাকি। তো ওদের মানে বউ বা বউ বা মানে বউ বলো বা বাচ্চা বলো, তারা যে কত কষ্ট করে আছে জানি না। আর যে যদি একটা মানে ভালো বাড়িতে দেয় আর কি, মনে করো একটা ফ্যামিলি ভালো বা তাদের মানে আলাদা ব্যাপার একটা আর কি। যেমন এখন তো সবাই পরিবর্তন আর কি, মেয়ের বাড়ির প্রশংসা প্রচণ্ড করবে, আর শ্বশুর বাড়িতে মনে করো যে বউটা আসবে, হ্যাঁ সে বুঝবে কি ঠেলা। তো এটাই দিয়ে মনে করো একটা দিয়ে ভালো হয়েছে। আমার বর কিন্তু ওরকম না, আমার বর কিন্তু অনেক জায়গা ঘোরাঘুরি করে, ও পরিবর্তন, ও আলাদা। মানে আমি যদি বলি যে এইভাবে চলতে হয়, এইভাবে চলতে হয়, এইভাবে চলা যায় না, এখনকার যুগ জামানা হিসাবে আলাদা, সে কিন্তু ওইভাবেই বিশ্বাস করে বা ওইভাবেই চলতে ইচ্ছে করে। এখন টাকা পয়সা না থাকলে তো সেরকম করে চলা যাবে না, তাও সামর্থ্য মতন যেমন পারে তেমন করে চলি। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে গেলে আমার কিন্তু রান্না হয়ে গেছে। এই দেখো ছোলা রান্না করেছি, সয়াবিন কয়টা দিয়েছে, আর সকালকার ছিল আলু ভাজি, আর হচ্ছে একটু কষা কষা ছ মানে ছোলাটা রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমি একটু সাজুগুজু করে বিকালবেলা, সাজুগুজু বলতে ওই তো সাজুগুজু কী আবার সাজুগুজু সাজুগুজু করিনি, ওই তো যেটা আমাকে চান করে পরছি ওইটাই আর কি পরে একটু মানে আমি ভাবছি যে সারাদিন তো বাড়িতে আছি, তো একটু রাস্তার মধ্যে যাই। তো এই যে দেখো আমাদের ধান কিন্তু এগুলো আমাদের জমি, আমরা করি না, তো এই ধান কাটাকাটি হচ্ছে। আর দেখো জল এখনও ধান বাড়িতে এখনও জল। তো কী করে আমি বলো তো, আমার বাড়িতে তো রৌদ্র নাই, কাপড় শুকানো দেওয়া যাচ্ছে না, কী করে টার বাঁধবো আর কী করে রোদ মানে শুকাবো বলো কাপড় চোপড়। তো আগে শুকাক জমিনটা, তারপরে টার বাঁধবো, তারপরে তো।
আমার এই ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মধ্যে ভিডিও নিচ্ছি, কাল আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।